ইসলাম এমন একটি ধর্ম যেখানে ন্যায়বিচার, সততা ও জবাবদিহিতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামী শাসন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান জনগণের সেবক এবং তাদের প্রতি সম্পূর্ণ দায়বদ্ধ। দ্বিতীয় খলীফা ওমর ইবনুল খাত্তাব রাদিতালা আনহুর এর জীবন আমাদের সামনে এই নীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করে। খলীফা ওমর রাদিতালা আনহুর এর শাসনামলে একবার রাষ্ট্রীয় তহবিল থেকে কিছু কাপড় মদিনায় আনা হয়। তিনি বরাবরের মতো এই সম্পদ জনগণের মধ্যে সমবন্টন করেন। প্রতিটি ব্যক্তিকে একটি করে কাপড় দেওয়া হয়, যাতে কেউ অন্যের চেয়ে বেশি সুবিধা না পায়। এর কিছুদিন পর এক জুমার দিনে খলীফা ওমর রাদিতালা আনহু খুতবা দিতে মিম্বরে ওঠেন, কিন্তু তখনই উপস্থিত মুসল্লিদের মধ্যে কিছুটা অস্বস্তি দেখা যায়। সাধারণত সবাই গভীর মনোযোগ দিয়ে খলিফার কথা শুনত, কিন্তু আজ যেন কিছু একটা ঠিক নেই। ওমর রাদিতালা আনহুর বিষয়টি লক্ষ্য করলেন এবং বললেন, হে মুসলমানগণ, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না? তখন বিখ্যাত সাহাবী সালমান ফারেসি রাদিতালা আনহুর উঠে দাঁড়ালেন এবং বললেন, না, আমরা শুনব না। সাহাবীদের মধ্যে শোরগোল শুরু হয়ে গেল। খলীফা ওমর রাদিতালা আনহুর বিস্মিত হয়ে বললেন, কেন হে আবু আবদুল্লাহ, আমি এমন কি করেছি যে তোমরা আমার কথা শুনতে চাও না? সালমান ফারেসি রাদিতালা আনহুর বললেন, আপনি আমাদের প্রত্যেককে একটি করে কাপড় দিয়েছেন, কিন্তু আমরা দেখছি আপনি দুটি কাপড় দিয়ে তৈরি বড় পোশাক পরেছেন। আপনি কিভাবে ন্যায়বিচারের কথা বলেন যখন নিজের বেলায় ব্যতিক্রম করেন? খলীফা ওমর রাদিতালা আনহুর কিছুক্ষণ নীরব রইলেন, তারপর তার পুত্র আবদুল্লাহ ইবন ওমর রাদিতালা আনহুর এর দিকে তাকিয়ে বললেন, হে আবদুল্লাহ, তুমি উঠে দাঁড়াও এবং সত্যটা জানাও। তখন আবদুল্লাহ ইবন ওমর রাদিতালা আনহুর উঠে দাঁড়িয়ে বললেন, আমার বাবা বয়োবৃদ্ধ, একটি কাপড় তার শরীর সম্পূর্ণ ঢাকতে পারছিল না, তাই আমি আমার অংশের কাপড় তাকে দিয়েছি যাতে তিনি পরিপূর্ণ পোশাক পরতে পারেন। এই সত্য প্রকাশ পাওয়ার পর সালমান ফারেসি রাদিতালা আনহুর সন্তুষ্ট হলেন এবং বললেন, হ্যাঁ, এখন আপনি খুতবা দিতে পারেন, আমরা শুনব। এই ঘটনাটি আমাদের কি শিক্ষা দেয়? এক শাসক জবাবদিহিতার ঊর্ধ্বে নন, তিনি আল্লাহর কাছে যেমন দায়বদ্ধ, তেমনি জনগণের প্রতিও। দুই, ন্যায়বিচার ও স্বচ্ছতা নেতৃত্বের মূল ভিত্তি। জনগণের সাথে সমান আচরণ করা একজন আদর্শ শাসকের দায়িত্ব। তিন, জনগণের অধিকার সুরক্ষিত রাখতে সাহসী হতে হবে। সালমান ফারেসি রাদিতালা আনহুরের মতো কেউ যদি সত্যের পক্ষে না দাঁড়াতেন, তবে হয়তো এই প্রশ্ন উত্থাপিত হতো না। চার, একটি সুশাসিত সমাজ গড়তে হলে জবাবদিহিতা অপরিহার্য। শাসক এবং শাসিত উভয়ের মধ্যে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হলেই সমাজ উন্নতির পথে এগিয়ে যাবে। ইসলামের ইতিহাস আমাদের শুধু অতীতের কাহিনী শোনায় না, বরং শেখায় কেমন হওয়া উচিত একজন ন্যায়পরায়ণ শাসক এবং সচেতন জনগণের ভূমিকা। এই ধরনের আরও শিক্ষামূলক ও ঐতিহাসিক গল্প জানতে BD Knowledge Ultimate এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লেগেছে। আমি সোহাগ আছি আপনাদের সাথে।
BD KnowledgeUltimate চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।